Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আর এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে নিম্নচাপটা আরও গভীর নিম্নচাপের আকার নিয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন সেটা রয়েছে মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে। এই যে নিম্নচাপটা, এই নিম্নচাপের জন্য বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনাই রয়েছে দক্ষিণবঙ্গের জেলাতে। তবে আবহাওয়া দপ্তর বলছেন যে আগামীকাল দু এক জায়গায় দু এক জায়গায় কয়েকটি জেলাতে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং এই নিম্নচাপের যা গতি প্রকৃতি রয়েছে, এই নিম্নচাপ বলা হয়েছে যে এইভাবে পশ্চিম দিকে চলে যাবে এবং এর প্রভাবটা সবথেকে বেশি পড়েছে আজকে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা। এখানে লাল সতর্কবার্তা জারি ছিল এবং আগামীকালও অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, যার ফলে প্রবল বৃষ্টি হয়েছে এবং হবে। এর সঙ্গে আরেকটি নতুন খবর পাওয়া যাচ্ছে, আবার একটি নিম্নচাপ এর পেছনেই আসতে পারে, যার ফলে অক্টোবর মাসের দুই তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবারও ভারী বৃষ্টিপাত আসছে, যেটা আপনাদের বলেছিলাম সেটা জানিয়ে দিলেন আবহাওয়া দপ্তর। এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেরকম বড় ধরনের প্রভাব দেখতে পাচ্ছি না আমরা। যা প্রভাবটা মূলত রয়েছে সেটা উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত জায়গাতেই থাকবে। পরবর্তী ক্ষেত্রে যে আপডেট রয়েছে আগামীকাল সেটা প্রবেশ করবে উপকূলবর্তী জায়গার দিকে, দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গার দিকে, এবং আস্তে আস্তে সেটা পশ্চিম দিকে এগোবে। এটাই বলেছেন আবহাওয়া দপ্তর। আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন পশ্চিম দিকে এগোচ্ছে এবং যা পূর্বাভাস রয়েছে একেবারে কঙ্কন, গোয়া, এছাড়া রয়েছে গুজরাট সংলগ্ন জায়গার দিকে এই সিস্টেমটা যাবে। পরবর্তী ক্ষেত্রে এই সিস্টেমটা কিন্তু আবার আরব সাগরে গিয়ে পড়বে, সেটা উনতিরিশ তারিখের দিকে আরব সাগরে সেটা আবার শক্তি বৃদ্ধি করবে। এবার আসছি বৃষ্টিপাতের খবরে। এই যে নিম্নচাপ রয়েছে বর্তমানে, এর জন্য কোথায় কতটা বৃষ্টি হতে পারে যেটুকু দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে রাতের দিকে তো সেরকম কিছু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। যা বৃষ্টিটাই রয়েছে মূলত উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকে, বাংলাদেশের দিকেও সেরকম আপাতত কিছু নেই। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে সেখানে বিরাট ধরনের কিছু হচ্ছে না। তবে সাতাশ তারিখের দিকে বলা হয়েছে একটু উত্তরবঙ্গের দু তিনটি জেলাতে একটু বৃষ্টিপাত বাড়তে পারে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে আগামীকাল, আগামীকালও দক্ষিণবঙ্গের জেলাগুলোর অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। তার মানে এই নয় প্রত্যেকটা জায়গাতে প্রচণ্ড বৃষ্টি হবে। প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা যেটা বলছেন আবহাওয়া দপ্তর দু এক জায়গায় দু এক জায়গা হবে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই চারটি জেলা দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে নিম্নচাপ প্রভাবের জন্য। আর বাকি প্রত্যেকটা জেলা যেমন রয়েছে কলকাতার সঙ্গে হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়াও রয়েছে পশ্চিম দিকের জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলো এবং সঙ্গে বীরভূম, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাই নিম্নচাপের প্রভাবের জন্য আগামীকাল সাতাশ তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টি হবে। ঝাড়খণ্ডের দিকেও সর্বত্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রয়েছে যেমন আমরা লক্ষ্য করতে পারছি কোন কোন জায়গা বৃষ্টি হতে পারে। বিরাট যে বৃষ্টি হবে সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না, তবুও জামশেদপুর, ধানবাদের দিকে হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, বিরাট কিছু আপাতত দেখতে পাচ্ছি না। তো সারা দিনটা একবার দেখে নেওয়ার চেষ্টা করব বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে। সারা দিনের যা পূর্বাভাস, দুপুর থেকে সন্ধ্যার মধ্যে কিছুটা বৃষ্টিপাত হলেও তারপর রাতের দিকে আবার আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবারের কথা আপনাদের জানাচ্ছি। তাই যে নিম্নচাপটা চলে যাচ্ছে সেই নিম্নচাপের সব থেকে যেটা প্রভাবটা এখনও পর্যন্ত রয়েছে, অনেকটা নিচের দিকের যাওয়ার জন্য নিচের দিক দিয়ে চলে যাচ্ছে বলে দক্ষিণ ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এই সমস্ত জায়গাতে ব্যাপক বৃষ্টি হয়েছে এবং মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, কঙ্কন, গোয়া, কর্ণাটক এই সমস্ত জায়গাতে বলা হয়েছে যে সাতাশ থেকে মূলত তিরিশ তারিখ পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি চলবে, নিম্নচাপ যেহেতু ওই পথে যাচ্ছে। আর একটা খবর রয়েছে, আবহাওয়া দপ্তর যেটা বলছেন, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর থেকে বিশেষ করে এইভাবে একটি কিন্তু অক্ষরেখা চলে যাচ্ছে, এই অক্ষরেখার জন্য বৃষ্টিপাত কিন্তু বাড়বে। বিশেষ করে কঙ্কন, গোয়া এবং সংলগ্ন উত্তর কর্ণাটকের দিকে একটি অক্ষরেখা যাচ্ছে। একদিকে নিম্নচাপ, অন্যদিকে অক্ষরেখা, এই দুই কারণের জন্য যে জায়গাগুলো বললাম সেখানেই নিম্নচাপের প্রভাবটা পড়বে। আরেকবার জানিয়ে দিই, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, এছাড়া রয়েছে যেমন কর্ণাটক, উত্তর কর্ণাটক, সঙ্গে রয়েছে তেলেঙ্গানা, উড়িষ্যা তো থাকছেই, ছত্তিশগড়, এছাড়া রয়েছে অন্ধ্রপ্রদেশ। এই জায়গাগুলোতেই প্রচণ্ড বৃষ্টি হবে। বাংলার ক্ষেত্রে তেমন কিছু নেই, কালকের দিনটা একটু কিছুটা হতে পারে, হালকা থেকে মাঝারি ধরনের সম্ভাবনা রয়েছে। আর চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে কিছুটা দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তো সেরকম কিছু আপাতত দেখতে পাচ্ছি না আমরা। আঠাশ তারিখের দিকে নিম্নচাপ আরও শক্তি বাড়াচ্ছে, সেটা কঙ্কন, গোয়া, কর্ণাটকের দিকে, সেখানে অতি প্রবল ঝড় বৃষ্টি চলবে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে রবিবারের দিকে রবিবারের দিকে আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে, বিশেষ করে বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম। তবে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে সম্ভাবনা। দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে চান্স রয়েছে। অন্যান্য জেলাগুলোর দিকে সেরকম কিছু নেই, ঝাড়খণ্ড, উত্তর ঝাড়খণ্ডে সেরকম কিছু নেই, এটাই মূলত দেখতে পাচ্ছি আমরা। বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে সেরকম কিছু থাকছে না। তাই রবিবার থেকে আবহাওয়াটা ভালো থাকবে, দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, উল্লেখযোগ্য কিছু নয়। আর আমরা দেখলাম উত্তরবঙ্গের জায়গাগুলোতে আবহাওয়া দপ্তর বলেছেন যে একটু ভারী বৃষ্টি হতে পারে, তো সেটা কতটা হওয়ার চান্স রয়েছে একবার দেখে নেবার আমরা চেষ্টা করব। উত্তরবঙ্গের জেলাগুলোতে তো আমরা বিরাট কিছু আপাতত দেখতে পাচ্ছি না, তবে রাতের দিকে কিছুটা হতে পারে, সেটা হালকা মাঝারি সেরকম সম্ভাবনা রয়েছে। আজকে নয়, শনিবার রাতের দিকে, রবিবার ভোরবেলার দিকে এরকম একটা সম্ভাবনা। আর নিচের দিকের জেলা মালদা, দক্ষিণ দিনাজপুরে সেরকম বৃষ্টি নেই।
আসামের ক্ষেত্রে সাতাশ আঠাশ তারিখে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ত্রিপুরার দিকে, উত্তর দিকের জেলাগুলোতে হতে পারে। বাংলাদেশের সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি। অন্যান্য জায়গাগুলোতে হালকা হালকা কোথাও কোথাও হতে পারে। উনতিরিশ তারিখ সোমবারের যা পূর্বাভাস রয়েছে, সোমবার বৃষ্টি কিছুটা দেখতে পাচ্ছি আমরা, বিশেষ করে সেটা রয়েছে উত্তর পূর্ব বাংলাদেশের দিকে, ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরামের দিকে, আসাম, মেঘালয়ের দিকে হালকা থেকে বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা কতটা পুজোর সময় দেখার চেষ্টা করব। সোমবারের যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেরকম কোনো বৃষ্টির বিরাট সম্ভাবনাই নেই। মূলত বৃষ্টি হবে না বললেই চলে, খুব কম জায়গায় বৃষ্টি হতে পারে। চব্বিশ পরগনা, মেদিনীপুরে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া সারা বাংলা, ঝাড়খণ্ড, এছাড়া রয়েছে অন্যান্য ওপার বাংলা, সেদিকে বিরাট কিছু নেই। শুধুমাত্র দক্ষিণ দিকের জায়গাগুলো বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। আর যেটা আমরা দেখার চেষ্টা করব মঙ্গলবার, মঙ্গলবারের ক্ষেত্রেও বিরাট যে বৃষ্টি হবে সেরকম কোনো পূর্বাভাস আপাতত নেই। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বাংলাদেশের দিকে হতে পারে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, সিলেট। এছাড়া হতে পারে যেমন ত্রিপুরার দিকে হালকা কিছু কিছু জায়গায়, দু এক জায়গায় কিছু কিছু জায়গায় হালকা হলেও দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। আসামের ক্ষেত্রে উত্তর পূর্ব আসামে হতে পারে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য। তাই আমরা যেটা দেখতে পাচ্ছি এখনও উনতিরিশ এবং তিরিশ সেরকম বিরাট ধরনের কিছু নেই। তবে আবার এক তারিখ থেকে বৃষ্টি আসছে, এর মূল কারণ রয়েছে আবার একটি নিম্নচাপ, যেটা আপনাদের জানিয়েছিলাম। সেই নিম্নচাপের জন্য আবার বৃষ্টিপাত বাড়তে পারে এরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে সেই নিম্নচাপটা কোথায় যাবে এখনও পর্যন্ত সঠিকভাবে জানা যাচ্ছে না। এই যে নিম্নচাপটা, এই নিম্নচাপের জন্য এক তারিখ থেকে আবার বাংলার জেলায় জেলায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হবে। তবে বিশেষ করে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টিটা বেশি হতে পারে। নতুন করে আবার একটি নিম্নচাপের জন্য অক্টোবরের এক তারিখ থেকে আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেক জায়গাতেই বৃষ্টি না হলেও অনেক জায়গাতেই বৃষ্টি হবে। হালকা মাঝারি উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হবে, ঝাড়খণ্ডও বৃষ্টি হবে, বাংলাদেশেও বৃষ্টি হবে, উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয় থেকে ত্রিপুরা, মিজোরাম সর্বত্রই আবার বৃষ্টি বাড়বে। তবে দুই তারিখ থেকে আবার সতর্কবার্তা জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য। বলা হয়েছে ভারী বৃষ্টি হবে, কারণ নিম্নচাপ একেবারে বাংলার কাছে, একেবারে উত্তর উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের ওপর দিয়ে কি সেটা পাস করবে দেখার চেষ্টা করব। দুই অক্টোবর তারিখে আবার প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে। একদিকে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। সুতরাং আবার একটা শক্তিশালী নিম্নচাপ বাংলার খুব কাছে। তাই তিন নম্বর নিম্নচাপ যেটা আমরা বলেছিলাম, এই তিন নম্বর নিম্নচাপের জন্য প্রচণ্ড ঝড় বৃষ্টি বাংলায় হবে এমন একটা সম্ভাবনা। তবে দক্ষিণ বাংলাদেশ যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানেও ব্যাপক ধরনের ঝড় বৃষ্টির একটা চান্স রয়েছে। আর নিম্নচাপ কোন দিকে যেতে পারে যা এখনও পর্যন্ত পূর্বাভাস আমরা পাচ্ছি, নিম্নচাপটি মূলত উড়িষ্যা ঘেঁষে আস্তে আস্তে সেটা উত্তরমুখী হয়ে এগোতে পারে, যেটা আপনাদের বলেছিলাম এটা পশ্চিম দিকে যাওয়ার সম্ভাবনা কম। আরেকটু আমরা দেখার চেষ্টা করব। একেবারে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ বর্ডার লাইন ধরে এটা উপকূলে প্রবেশ করতে পারে, এর হেরফেরও হতে পারে, যেটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো আমরা দেখার চেষ্টা করব আরও চার তারিখের দিকে অক্টোবর মাসে যেটা আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড হয়ে সেটা আস্তে আস্তে আরও কিন্তু এগোবে উত্তর দিকে, অর্থাৎ উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গার দিকে যেতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলবর্তী জেলা, পশ্চিম দিকের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে দুই তিন তারিখে এবং সঙ্গে ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে ঝড় বৃষ্টি হতে পারে। এটা প্রাথমিকভাবে অনুমান, এটা আসতে দেরি রয়েছে, তাই আপনাদের পরবর্তী ক্ষেত্রে জানানোর চেষ্টা করব। আর এই তিন নম্বর নিম্নচাপ থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি ব্যাপক বৃষ্টি হবে, শুধু যে বাংলা উড়িষ্যায় হবে তা নয়, আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড সঙ্গে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এই সমস্ত জায়গা এবং বাদ যাবে না বিশেষ করে দিল্লি, অর্থাৎ ভারতের রাজধানী, এই সমস্ত জায়গাতেও ব্যাপক বৃষ্টির একটা চান্স বা সম্ভাবনা রয়েছে, যেটা যথেষ্ট শক্তিশালী এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। পরবর্তী ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা আবার বাঁক নিতে পারে, আবার পিছনের দিকে কিছুটা পূর্বমুখী হয়ে এগোতে পারে ছয় তারিখের দিকে এবং কিছুটা আসার পর যা পূর্বাভাস রয়েছে সেটা কি শক্তি হারিয়ে ফেলবে? অবশ্যই। সেটা যে শক্তি নিয়ে আবার উত্তরবঙ্গ হয়ে উত্তর পূর্ব ভারতে যাবে তা নয়। ছয় তারিখের দিকে যেটা আমরা দেখতে পেলাম কিছুটা নেপাল সংলগ্ন জায়গায় গিয়ে সেটা শক্তি হারিয়ে ফেলতে পারে। এখান থেকে আমরা জিস্ট কি পাচ্ছি? জিস্ট যেটা পাচ্ছি, আপাতত পুজোর দিন আবহাওয়াগুলো ভালো থাকারই সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রয়েছে আমরা দেখতে পাচ্ছি সোমবার মঙ্গলবার, তবে রবিবার থেকেই আবহাওয়াটা আস্তে আস্তে ভালো হবে। সোমবার মঙ্গলবার ভালো থাকবে, তারপর আস্তে আস্তে আবার বৃষ্টির সম্মুখীন হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং দুই তিন তারিখে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এর কারণ রয়েছে তিন নম্বর নিম্নচাপ, যেটা একেবারে বাংলার ওপর দিয়ে কিছুটা ওপর দিয়ে যেতে পারে বা পাস করতে পারে। Thanks for watching.